শেষ ঠিকানা হয় যেন তোমারই জান্নাত, তোমার লাগি মাগো আমি করি ফরিয়াদ। শেষ ঠিকানা হয় যেন তোমারই জান্নাত, তোমার লাগি মাগো আমি করি ফরিয়াদ। তোমার লাগি মাগো আমি করি ফরিয়াদ। তোমায় ছাড়া কেমনে থাকি মন যে মানে না, কত আদর করতে তুমি আমাকে মা। তোমায় ছাড়া কেমনে থাকি মন যে মানে না, কত আদর করতে তুমি আমাকে মা। তোমার লাগি কাঁদি মাগো আমি দিবারাত, তোমার লাগি কাঁদি মাগো আমি দিবারাত। তোমার লাগি মাগো আমি করি ফরিয়াদ, তোমার লাগি মাগো আমি করি ফরিয়াদ। শেষ ঠিকানা হয় যেন তোমারই জান্নাত, শেষ ঠিকানা হয় যেন তোমারই জান্নাত। আদর করে ডাকবে কে মা আমাকে আর খোকা, এই জীবনে পাবো না মা আর তো তোমার দেখা। আদর করে ডাকবে কে মা আমাকে আর খোকা, এই জীবনে পাবো না মা আর তো তোমার দেখা। তোমার কথা ভেবে মাগো কাটে দিবারাত, তোমার কথা ভেবে মাগো কাটে দিবারাত। তোমার লাগি মাগো আমি করি ফরিয়াদ, তোমার লাগি মাগো আমি করি ফরিয়াদ। শেষ ঠিকানা হয় যেন তোমারই জান্নাত, শেষ ঠিকানা হয় যেন তোমারই জান্নাত। শেষ ঠিকানা হয় যেন তোমারই জান্নাত। তোমার লাগি মাগো আমি করি ফরিয়াদ, তোমার লাগি মাগো আমি করি ফরিয়াদ। তোমার লাগি মাগো আমি করি ফরিয়াদ।